Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ইংরেজি দুই বর্ণের শব্দ বা শব্দাংশ গঠন এবং উচ্চারণ। গত ক্লাসে আমরা শিখে আসছি এ, ই, আই দ্বারা। আজকের ক্লাসে শিখব ও দ্বারা। আমরা জানি বাওয়েলের সাহায্যে কনসোনেন্ট শব্দ গঠন করে থাকে। আমরা ও এর সাহায্যে আজকে সবগুলো কনসোনেন্ট কী রকম উচ্চারণ হয় এবং শব্দ গঠন করে তা শিখব। উচ্চারণ শুদ্ধ হওয়ার জন্য আমরা এই বিষয়গুলি সম্পূর্ণ খেয়াল রাখবো এবং শিখে নেব। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। বি ও, ও এর উচ্চারণ হয় ভো, সি ও এর উচ্চারণ হয় কো, ডি ও এর উচ্চারণ হয় ঢো, এফ ও এর উচ্চারণ হয় ফো, জি ও এর উচ্চারণ হয় ঘো, এইচ ও এর উচ্চারণ হয় হো, জে ও এর উচ্চারণ হয় ঝো, কে ও এর উচ্চারণ হয় কো, এল ও এর উচ্চারণ হয় লো, এম ও এর উচ্চারণ হয় মো, এন ও এর উচ্চারণ হয় নো, পি ও এর উচ্চারণ হয় ফো, আর ও এর উচ্চারণ হয় রো, এস ও এর উচ্চারণ হয় সো, টি ও এর উচ্চারণ হয় টো, বি ও এর উচ্চারণ হয় ভো, জেড ও এর উচ্চারণ হয় ঝো। আজকের ক্লাসে শিখলাম ভাওয়েল ও দ্বারা কনসোনেন্ট কেমন শব্দ উচ্চারণ করে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।